তোমরা হয়তো ভাবছো যে প্রথমেই সাজুগুজু দিয়ে কেন শুরু করলাম, যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এখন ইভিনিং এই জন্য বললাম যে যখন ভিডিওটা করেছিলাম তখন ছিল ইভিনিং, তো পরে আমি ভয়েস দিচ্ছি, সেটা তোমরা বুঝতেই পারছো, কারণ সবসময় কি ভয়েস দেওয়া হয়ে ওঠে না। তো এখন আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি ইভিনিং একটা ছোট্ট ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা কে কোন টাইমে দেখছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো এখানে আমরা একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ বাইরে যাব। তো হট করেই প্ল্যানটা হলো বিকেলে একটু ঘুরতে যাব আর রাতে খাবারটা বাইরেই খেয়ে আসবো, এই ছিল প্ল্যান। কারণ দেখবে একটা জিনিস যে সব সময় বাড়িতে বসে থাকতে বা কাজ করতে কিন্তু ভালো লাগে না, মন মেজাজটাও যখন একটু খারাপ থাকে বাইরে থেকে একটু ঘুরে আসলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তার মানে এই না যে অনেক কিছু ভালো মন্দ খেতে হবে বা ভালো জায়গায় তোমার ঘুরতে যেতে হবে। তো তার জন্যই আজকে প্ল্যান হয়েছিল যে একটু বাইরে থেকে কাছে পিঠে ঘুরে আসবো আর কিছু খেয়ে আসবো। তো মেয়ে তো আমার খুব সাজতে ভালোবাসে, তো আইলাইনার ছাড়া কোথাও যেতে চায় না, তো একটা ব্লু আইলাইনার ওকে পরিয়ে দিলাম, তো খুব খুশি। তো আমিও একটু পরে নিলাম হালকা করে। আমি খুব একটা আইলাইনার পরতে পারি না, পরিয়ে দিতে পারি কিন্তু পরতে অতটা পারি না, ট্রাই করি কিন্তু পারি না বলে আর পরাও হয়ে ওঠে না। তোমরা দেখো হালকাভাবে একটুখানি সাজুগুজু করে কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা বিনা স্কিপ করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। কারণ ছোটো ছোটো ব্লগ আমি বানাই যাতে তোমরা বেশি বোর না হয়ে ভিডিওটা পুরোটা দেখতে পাও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা রেডি হয়ে গেছি। তো তোমরা ভাবছো হয়তো যে আমরা এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি। এখন বাজে 7:30 থেকে 7:45। তো আমরা একটু বাইরে যাচ্ছি ঘুরতে। তো ঘুরে আজকে ডিনারটা আমরা বাইরেই সেরে আসবো। তো মেয়েও রেডি হয়ে গেছে, বড় রেডি হয়ে গেছে, বড় মানে নিচে গেছে গাড়ি বার করতে। তো ভাবলাম আজকের এই ছোট্ট একটা ব্লগ আমরা যেটা এনজয় করছি সেটা তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এই হচ্ছে আমার লুক, দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক। মেয়েও রেডি হয়ে গেছে, এই যে মেয়ের লুক। চলো।
তো এবার দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো যেখানে আমরা যাব তো সেখানে কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, একটু কাছাকাছি, ওই আর কি একটু ঘোরা 10 মিনিট মতো লাগে যে রেস্টুরেন্টটা আমরা গেছিলাম। কিন্তু খুব সুন্দর রেস্টুরেন্টটা, একদম সাজানো গোছানো। তো কাছে পিঠেই গেলাম, কারণ বাড়িতে বসে বসে আর ভালোও লাগছিল না, তো ভাবলাম একটু ঘুরে আসি, তো এই জন্যই গিয়েছিলাম। তো তোমরা দেখো আমরা কিন্তু অলরেডি পৌঁছেও গেছি সেখানে। তো এখানে দাঁড়িয়ে আছে মেয়ে। তো এই যে দোতলায় সিঁড়ি তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা সাথে থাকো, দেখতে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দাদা আগে উঠে গেল, এবার ওর হাতে দিয়ে দেবো ক্যামেরাটা, না হলে কি করে আর কি ভিডিওটা শ্যুট হবে, তাই না? তো যারা ব্লগ শ্যুট করো তারা তো নিশ্চয়ই জানো যে কতটা ডিফিকাল্ট হয় বাইরে গিয়ে, কারণ যেহেতু মানে আমাদের ভিডিও বানাতে সবাই কিন্তু তাকায়, সেটা মানে একটা স্বাভাবিক যে কে কী করছে সেটা দেখা, যে হট করে ক্যামেরা নিয়ে যখন তখন ভিডিও শ্যুট করা, এটা একটা মানে হেজিটেট ফিল হয় বাইরে গিয়ে। তো দেখো এটার নাম হচ্ছে ফুড পয়েন্ট। তো খাবারটাও কিন্তু খুব টেস্টি ছিল এখানকার। যেহেতু তখন কটা বাজে, 8টা মতো বাজে, তো বেশি লোকও নেই। আমরা যখন গিয়েছিলাম তখন দু চারজন ছিল ওই দিকে, তোমরা হয়তো দেখতে পাবে, ওই যে দেখা যাচ্ছে। তো আমরা এই টেবিলটা বসে নিলাম, বেশি ভেতরে না গিয়ে। তো দেখে কত সুন্দর করে সাজানো গোছানো, আমার খুব ভালো লেগেছে ছোট্টখাট্টোর মধ্যে। তো এটা হচ্ছে রাস্তার ধারে একদম ভিউটা তোমাদের দেখালাম। আর তোমরা পুরো ভিডিওটা দেখো আর বন্ধুদের সাথে শেয়ার করো আমার ভিডিওটা, আর লাইক কমেন্ট অবশ্যই করো। তো আগে ভিডিওটা তোমরা দেখতে থেকো।
ভিডিওটায় প্রথমে অরিজিনাল ভয়েস থাকলেও পরে আমাকে ভয়েস ওভার করতে হয়েছে, কারণ এখানে গান বাজছিল। তো গানগুলো তো দারুণ দারুণ গান চালিয়েছিল, কিন্তু ওই যে কপিরাইট আসবে ওই ভয়ে তো আর দেওয়া যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে কপিরাইট ক্লেম হয়ে যাবে। তার জন্য আমাকে সাউন্ডটা কিন্তু পুরোটাই মিউট করে দিতে হয়েছে। তো প্রথমে দেখিয়েছিলাম যে একটু একটু শোনা যাক, তারপরে ভয়ে আবার কেটে দিয়েছি। তো এখানে আমরা মেনু ডিসাইড করে নিয়েছি, মেয়ে একটু ঘুরে ঘুরে দেখছে যে কোথায় কি আছে, কারণ ছোট বাচ্চারাই তো এনজয় করবে, তাই না? তো এখানে আমাদের অর্ডারও চলে এসছে, দেখো। তো এখানে আমরা অর্ডার করেছিলাম তন্দুরি রুটি আর মটন কষা। তো এই দুটো অর্ডার ছিল আমাদের। তো চলো ডিনারটা করে নেওয়া যাক। তো খাবার তো দারুণই টেস্টি হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। কারণ রোজ একরকম খাবার খেয়ে খেয়ে বা রান্না করে করে কারোরই ভালো কিন্তু লাগে না। মাঝে মধ্যে মনে হয় যে একটুখানি যদি বাইরের খাবার খাওয়া যেত। বাইরের খাবার খাওয়ার থেকেও বড় কথা যে রান্নাটা করতে হবে না, এটাই সব থেকে বেশি ভালো লাগে। যে একবেলা ছুটি পাওয়া গেলেও মনে হয় যে অনেক কিছু পেয়ে গেলাম। তো এই হিসাবেই আর কি বাইরে যাওয়াটা, তো মনটাও ফ্রেশ হয়ে যায়। পরে কিন্তু তোমাদের মানে কিছুদিন একদম এনার্জি এসে যায়। তো এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে, আমরা কথা বলতে বলতে দুজনাই খাচ্ছি। তো এখানে মেয়ে এদিকে বলছে।
চলো তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। ভিডিও আসার জন্য লাগবে না, কোথাও থেকে নেমে আসছে, উঠে আসছে। চলো চলো, খুব গরম, চল।
আমরাও আছি।
সবাই আছে, খাওয়া দাওয়া খুব ভালো হলো, মানে দেখে নাও।
আজকে ছোট শালার আশীর্বাদ ছিল, সেই প্রোগ্রামে গেলাম।
এইটা তো কেটে দাও।
খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। হ্যালো
হ্যালো,
তো বন্ধুরা, আমরা এখন এসে গেছি বাড়ি। এখন 9:30 বেজে গেছে অলরেডি। তো খাওয়া দাওয়া করে, ক্যামেরা ঠিক করে ধরে খাওয়া দাওয়া করে আমরা এসে গেছি বাড়ি। তো গরম প্রচুর লাগছে, তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। এটা
আর যদি তোমাদের এই ভিডিওটা পছন্দ লাগে, এইটা ভিডিওটাকে লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও, নিজের বন্ধুর সাথে শেয়ার করে দিও। আজকের মতন ভিডিওটা এইটুকুনি, টাটা বাই।
তাহলে শুনে নিলে মেয়ে কিন্তু ভিডিওটা আজকে এন্ড করলো, তো কিছু বলার নেই। ও মাই গড, এটার উপরে বসে পড়েছি। তো দেখা হবে নেক্সট ভিডিওয়।
ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণ দেখতে থেকো আমার ভিডিওটা আর পাশে থেকো। তোমাদের সাপোর্ট প্রচুর প্রচুর দরকার। তোমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে আর নোটিফিকেশানটা অল করে দেবে এরকমই ছোট্ট ছোট্ট ব্লগ দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, tata bye bye.
tata bye bye, নারকেল খেয়ে নিই।